বাংলাদেশে বিদ্যমান সবগুলো রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি চমৎকার আলোচনা সভা বা অনুষ্ঠান হয়েছে। এটির আয়োজক ছিল নোয়াব, অর্থাৎ সংবাদপত্র শিল্পের মালিকদের প্রতিষ্ঠান নোয়াব। তারা একত্রিত হয়েছে এবং সেখানে বিষয় ছিল আক্রমণের মুখে স্বাধীন সাংবাদিকতা ও গণমাধ্যম প্রতিষ্ঠান, রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত বিনিময়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক সময়ে কিছু গোষ্ঠী, কিছু ব্যক্তি তারা ক্রমাগতভাবে প্রধান দুটি সংবাদ মাধ্যম প্রথম আলো এবং ডেইলি স্টারকে টার্গেট করেছে। টার্গেট করে এমন একটি পরিস্থিতি তারা তৈরি করছে, সেই পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা এটা বিপন্ন হওয়ার উপক্রম এবং এটি আন্তর্জাতিক একটি বিষয়বস্তুতে তারা পরিণত করছে, প্রমাণ করার চেষ্টা করছে যে বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতা নেই, বাংলাদেশে স্বাধীন গণমাধ্যমগুলো আক্রমণের শিকার। এমন একটি ভয়াল পরিস্থিতি তারা তুলে ধরছে নানাভাবে। এমনিতেই একদিকে ভারত সংখ্যালঘু ইস্যু তুলে ধরছে, নানা রকম ইস্যু আসছে যেগুলি একটার পর একটা সরকারকে মোকাবেলা করতে হচ্ছে। তার মধ্যে হঠাৎ করেই শুরু হয়েছে প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে তারা রীতিমতো শুধু প্রতিবাদ সমাবেশ না, বিভিন্ন অফিসে, গণমাধ্যম অফিসে, জেলাভিত্তিক বিভিন্ন অফিসে তারা আক্রমণ চালাচ্ছে। রীতিমতো এক ধরনের যে এখনই বন্ধ করে দিতে হবে এই সমস্ত গণমাধ্যম। তো এর ফলে যেই বাংলাদেশের যে ভাবমূর্তি, বাংলাদেশের যে স্বাধীন সাংবাদিকতার যে পরিস্থিতি, যেটি নিয়ে দীর্ঘদিন থেকে সাংবাদিকরা লড়াই করেছে, সেটা রীতিমতো একটা হুমকির মুখে। সেই হুমকির বিরুদ্ধে আজকে সকল রাজনৈতিক দল বলা যায় এই মত বিনিময় অনুষ্ঠানে দেখেন বিএনপি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, বাংলাদেশ জাতীয় পার্টি, বাংলাদেশ খেলাফত মজলিস, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, গণসংহতি আন্দোলন, বাসদ সহ 13টি রাজনৈতিক দল ও সংগঠনের শীর্ষ পর্যায়ের নেতারা এসছে এবং তারা যেটি বলেছে যে গণমাধ্যমের উপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর নেতারা দেশের স্বাধীন সাংবাদিকতা ও মত প্রকাশের অধিকার নিশ্চিত করার পক্ষে শক্ত অবস্থানের কথা তুলে ধরেছেন। তারা বলেছেন, দেশবাসীর দীর্ঘদিনের লড়াইটাই ছিল বাক স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য। দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা পেতে হলে অবশ্যই স্বাধীন সাংবাদিকতার নিশ্চয়তা রাষ্ট্রকে দিতে হবে, সরকারকে দিতে হবে। তাই গণমাধ্যমের উপর আক্রমণ ও নৈরাজ্য এখনই বন্ধ করতে হবে। বৃহস্পতিবার রাজধানীর সোনারগাঁও হোটেলে সংবাদপত্র মালিকদের সংগঠন news papers owners association of Bangladesh NOAB আয়োজিত মত বিনিময় সভায় রাজনৈতিক দলের নেতারা এসব কথা বলেন।
এখানে নোয়াবের সভাপতি, সমকাল পত্রিকার উদ্যোক্তা একে আজাদ ডেইলি স্টার ও প্রথম আলোর বিরুদ্ধে হুমকি ও চাপ প্রয়োগের কথা উল্লেখ করেন। তিনি বলছেন যে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি যখন সংবাদ মাধ্যমগুলোর চাপ মুক্ত পরিবেশে কাজ করার কথা, তখন কোনো কোনো সংবাদপত্র ও সংবাদ মাধ্যমের উপর নানাভাবে চাপ প্রয়োগের চেষ্টা এবং হুমকি অব্যাহত আছে। কর্মসূচির নামে দুটি পত্রিকা অফিস ঘেরাও, বিশৃঙ্খলা সৃষ্টি, দেশের বিভিন্ন স্থানে অফিসে হামলা এবং পত্রিকা বিতরণে বাধা সৃষ্টির যে ঘটনা ঘটেছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য না। এসবের মাধ্যমে যে ভয়ভীতির পরিবেশ তৈরি করা হচ্ছে তা সংবাদপত্রের স্বাধীনতার জন্য চরম হুমকি। একে আজাদের পাশাপাশি গুরুত্বপূর্ণ কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন যে দুর্ভাগ্য আমাদের, আজকে 53 বছর পরও একটা ছাত্র জনতার অভ্যুত্থানের পর মিডিয়ার উপর আক্রমণের বিষয়ে আমাদের কথা বলতে হচ্ছে। আমরা এটাকে নিন্দা জানাই, ধিক্কার জানাই। তিনি বলেন, দেশবাসীর দীর্ঘদিনের লড়াইটাই তো বাক স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য। মির্জা ফখরুল বলেন, এখন কিছু মানুষ জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিছু কথা বলা হচ্ছে, সেগুলো দেশকে নৈরাজ্যের দিকে নিয়ে যাচ্ছে। সবাই ঐক্যবদ্ধ হয়ে এটি বন্ধ করা দরকার, না হলে যে লক্ষ্য নিয়ে ছাত্র জনতা প্রাণ দিয়েছেন তার সবটাই ব্যর্থ হয়ে যাবে। তিনি বলেন, আমরা যে কোনো মূল্যে সংবাদপত্রের স্বাধীনতা, মানুষের স্বাধীনতা, ভোটের স্বাধীনতা রক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা চালাবো। আমরা আপনাদের সঙ্গে আছি, জনগণের সঙ্গে আছি। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, তিনি বলছেন, এই জায়গাকে অর্থাৎ স্বাধীন সাংবাদিকতার জায়গাকে দুর্বল করাকে তারা দেখেন ষড়যন্ত্র এবং রাষ্ট্রকে দুর্বল করার পায়তারা হিসেবে। এটি গণতন্ত্রের যাত্রাপথে বাধা সৃষ্টির একটি নতুন ষড়যন্ত্র, যেটা পুরনো ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার রাস্তা উন্মুক্ত করবে। এভাবে মোটামুটি সবগুলো রাজনৈতিক দল যারা অংশ নিয়েছিল তারা কিন্তু এক যোগে বলেছে এবং গণমাধ্যমের, সংবাদ মাধ্যমের স্বাধীনতা, ব্যক্তির স্বাধীনতা, এই বিষয়গুলো তারা রক্ষা করবে এবং যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার প্রত্যয় ব্যক্ত করেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।